আমার নাম মোহাম্মদ জুয়েল মিয়া, আমি জামালপুর থেকে আসছি। আমি গণিত বিষয়ে ভাইভা দিয়েছি প্রভাষক পদে। বলছে যে মাস্টার্সে কি কি বিষয় আপনি অধ্যয়ন করেছেন সেগুলোর নাম বলেন, এবং একটা প্রোগ্রাম, আমার যেহেতু প্রোগ্রামিং ছিল সেহেতু আমাকে একটা প্রোগ্রাম করতে দিছে, আর সেটা আমি করার চেষ্টা করেছি। আর ফ্লো চার্ট দেখাইতে বলছে, ফ্লো চার্টটাও দেখাইছি।
আমার নাম মীর আজিম হোসেন, আমি পিরোজপুর জেলা থেকে এসেছি। কবি নজরুল সরকারি কলেজ থেকে গণিত বিভাগে আমার গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন শেষ করেছি। আজকে আমাদের এনটিআরসি এর কলেজের লেকচারারের ভাইভা ছিল। প্রশ্ন করছে যেমন ফাংশন, ডোমেন, রেঞ্জ, তারপরে ঢাল বা গ্রেডিয়েন্ট, এরপরে অন্তরীকরণ থেকে দু একটা ইকুয়েশন লিখতে দিছে, মূল ও সহগের সম্পর্ক, তারপরে আমাদের টপোলজির রিং কি, সাব রিং, এগুলো সম্পর্কে জানতে চাইছে।
আমার নাম সাবিকুন নাহার তানিশা। আমাদের প্রশ্ন করা হয়েছিল আর্গুমেন্ট কাকে বলে, তারপরে জটিল সংখ্যার আর্গুমেন্ট বের করতে বলা হয়েছিল।
আমি মোহাম্মদ কাউসার রহমান, পটুয়াখালী বাউফল উপজেলা থেকে এসেছি। আর আমি এখানে ভাইভা অ্যাটেন্ড করেছি গণিত বিভাগ থেকে, গণিত বিভাগের লেকচারার পদে। এবং প্রশ্ন করেছিল খুবই বেসিক থেকে, ডিফারেন্সিয়েশন এন্ড কিছু অনার্সের ব্যাপারে জিজ্ঞেস করেছিল, অনার্সের কিছু বিষয় আছে সেই ব্যাপার বেসিক ব্যাপারে জিজ্ঞেস করেছে।
আমার নাম ফারহানা, আমি বরিশাল থেকে এসেছি। আমি গণিত বিভাগে ভাইভা দিয়েছি। তো আমাকে প্রশ্ন করেছে মাইনাস ওয়ান প্লাস I এর মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে বলেছে। তারপর একটি অন্তরক সমীকরণ দিয়ে বলেছে যে এটার মাত্রা এবং ক্রম কত। এরপর আমাকে সমমাত্রিক সমীকরণ কাকে বলে এটা জিজ্ঞাসা করেছে। বিপরীত ম্যাট্রিক্স কিভাবে নির্ণয় করা হয়।
আমার নাম মাহফুজ আহমেদ হৃদয়, ঠিক আছে, বরিশাল বিভাগ থেকে এসেছি। ছিল সরকারি ব্রজমোহন কলেজ বরিশালে। আমার ভাইভার বিষয় ছিল গণিত। জিজ্ঞেস সিঙ্গুলার ম্যাট্রিক্স জিজ্ঞেস করছিল, তারপর আইডেন্টিটি ম্যাট্রিক্স জিজ্ঞেস করছিল, ঠিক আছে, সমঘাতী ম্যাট্রিক্স জিজ্ঞেস করছিল, হার ম্যাট্রিক্স সমীকরণটা জিজ্ঞেস করছিল।